বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুই ফ্যামিলি একসাথে নিয়ে খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে বলো তো? এই দিন আমাদের ফ্যামিলি গেট টুগেদার ছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, আরও কি কি করলাম সব কিছু থাকছে আমার আজকের এই ব্লগে। আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে আমার পুরো পরিবারের জন্য দাওয়াত ছিল এই দিন। তো চলে গেছিলাম উত্তরা রয়্যাল কুইজিনে। এই যে আমার শাশুড়ি আর দুই বোন আগেই চলে আসছিল, আমার শ্বশুর সাহেব, আর এই যে আমার ভাই চলে আসছে, সাথে এই যে মেয়ে ছিল। আর আমরা বসে ওয়েট করতেছিলাম বাকিদের জন্য। তো এই সুযোগে আমি একটু খাবারগুলো দেখে নিচ্ছিলাম যে খাবার মেনুতে কি কি আছে, কয়টা আইটেম আছে। তো এই যে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর যেহেতু আমাদের রিজার্ভেশন ছিল, পুরা রেস্টুরেন্টটা ফাঁকা। যাই হোক, এখানে আমি একটু পোজ দিচ্ছিলাম কারণ অনেক দিন পরে পছন্দের একটা সালোয়ার কামিজ পরছি। এই ড্রেসটা আমি বানানোর পর এর আগে মাত্র একদিন পরছিলাম, আমার খুব পছন্দের একটা ড্রেস। তো ভাবলাম যেহেতু ফ্যামিলি গেট টুগেদার এটাই পরে যাই। তো এই যে আমার খালাতো ভাই খালা চলে আসছে, তো এই যে আমার শ্বশুরের সাথে কথা বলতেছিল। আর এই যে মেয়ের বাড়ির দাওয়াতে মা লেট করছে, আমার জামাই আমাদের দিয়ে তারপর আমার মা ভাইকে নিয়ে আসছে। এই যে আমার ছোট্ট আম্মা যান, তারপরে এই যে আমার ভাইয়ের পাশে আমার আরেক খালাতো ভাই। আর আমার জামাই তো ফ্যামিলি প্রোগ্রামেও ইনভাইটেড গেস্টের মতো আচরণ করে, খায় আর বসে থাকে। এই যে আমার পছন্দের মানুষটা আমার ছোট মামি এসে আমাকে একটা ঝাঁকি দিছে। আর এই যে আমার মামির ফটোকপি, মামাতো বোন। তারপর এই যে আম্মা জানি একটু প্লেগ্রাউন্ডে খেলতে চলে গেছে, তো ওকে খেলতে দিয়ে এসে দেখলাম সবাই খাবার নিয়ে বসে পড়ছে। তো আম্মু, আমার শাশুড়ি আর আমার খালা খালু একসাথে বসছিল, আমিও আমার খাবার নিয়ে বসে গেছি। আর আমার জামাই তো অলওয়েজ তার পছন্দের শালির সাথেই বসবে। আর এই যে আমাদের মাহাদি একবারে তামিল হিরো সেজে গেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে আমাকে এক প্লেট ভর্তি ডেজার্ট দিয়ে গেছে। এরপর একটা রং চা নিয়ে মামির কাছে চলে গেছিলাম। মামি এদিন অসুস্থ ছিল, ঠান্ডা জ্বরে। তো ওই যে মামা মামির সাথে বসে কিছুক্ষণ গল্প করলাম। আর এখানে যে আমাদের নতুন টুনাটুনি তারেক আর নীলিমা, এই যে একদম দুজন ম্যাচিং ম্যাচিং পরে গেছে, সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। তা আমি একটা জুস নিয়ে ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর চলে গেলাম আবারও আম্মু আর ছোটো মামির সাথে কিছুক্ষণ গল্প করতে। আর এই যে নীলিমা এখানে আমাকে ব্যাং গাইতেছে বসে বসে। আর এই দিন আমার ফ্যামিলির সবাই একসাথে পৌঁছাইতে পারেনি, আগে পড়ে গেছে। তো এই যে এখানে আমার এই খালামণিরা গেছে, একটু লেট ছিল। আর এই জুসটা আমার এত ভালো লাগছে, এটা একটা লেমন ড্রিঙ্ক ছিল যেটা আমি কয়েকবার করেই নিছি। এরপর সবার শেষে বড় মামা পৌঁছাইছে। তো এই যে বড় মামা, বড় মামি আর এপাশে আমার দুই বোন একসাথে খাইতে বসছিল। আর আমি মাথার উপর দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিলাম। আর এটা তো ফ্যামিলি প্রোগ্রামগুলোর কমন সিন থাকে, খাওয়া দাওয়া শেষ হলে বড়রা সবাই একসাথে বসে কিছুক্ষণ গল্প করে।
এরপর চলে গেছিলাম আমরা রুফটপে। এই রেস্টুরেন্টের রুফটপটা আমার কাছে বেশ ভালো লাগে। আমি এর আগেও গেছি এখানে, রুফটপটাই আমার কাছে ভালো লাগছে বেশি। তো এই যে এখানে আমরা সবাই ছবি তোলার জন্য প্লেস খুঁজতেছিলাম। এদিন হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে রুফটপটা ভিজা ছিল। এই যে আমার আম্মু সুন্দর একটা ভিক্টোরি দিয়ে দিছে, আর এই যে মাহজাবিন। তো এই যে এখানে বড়রা সবাই গোল হয়ে দাঁড়াইছে, আমরা সবাই এখানে অনেকগুলো ছবি তুলছি। এগুলোই তো একটা সময় মেমোরি হিসেবে থাকে, তাই না? তো এই যে দেখো এখানে আমার ফ্যামিলির সব বড়রা দাঁড়ায় ছবি তুলতেছে। আর এই যে আমি এখানে মাহজাবিনের সাথে একটু ছবি তুলতেছিলাম। আর এখানে আমার দুই ভাই পাঞ্জা লড়া শুরু করে দিছে, জিসান আর ইমন। তো সবাই মনোযোগ দিয়ে আমরা দেখতেছিলাম, ছোট মামা, রায়হান, আমার খালামণি, তা আমরা সবাই গোল হয়ে দাঁড়ায় দেখতেছিলাম কে জিতে। তো জিসান জিতে গেছে। এরপর বাসায় ব্যাক করার পালা, তো আমরা বের হয়ে যাচ্ছিলাম। আর আম্মুকে ছোট মামা সাথে করে নিয়ে গেছে মামার গাড়িতে। এদিকে মামা দাঁড়িয়ে যে আমার জামাই আর শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে নিল। তারপর খালামণিদেরও বিদায় দিয়ে দিলাম। এটা সরাসরি আমার বাসায়। তো এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।